হ্যালো বন্ধুরা, ডলার রেটের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ৪ মে ২০২৫। ডলারের রেট পরিবর্তনশীল, যে কোনো সময় ডলারের রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যায় বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের ডলারের রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১২১ টাকা ৫০ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৭৮ টাকা ৪৩ পয়সা। বাহামিয়ান এক ডলারে আজকের মূল্য ১২১ টাকা ৪৮ পয়সা। বারমুডার এক ডলারে আজকের মূল্য ১২১ টাকা ৫০ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৩ টাকা ৬২ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৮৭ টাকা ৯১ পয়সা। সাইমান আইসল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ১৪৫ টাকা ৭৬ পয়সা। ইস্ট ক্যারিবিয়ান এক ডলারে আজকের মূল্য ৪৪ টাকা ৯৬ পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য ৫৩ টাকা ৮৬ পয়সা। গায়ানিস এক ডলারে আজকের মূল্য ৫৮ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৬৮ পয়সা। জামাইকান এক ডলারে আজকের মূল্য ৭৭ পয়সা। লাইবেরিয়ান এক ডলারে আজকের মূল্য ৬১ পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ৬ টাকা ৬০ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ৭২ টাকা ১৯ পয়সা। নিউ তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য ৩ টাকা ৯৪ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৯৩ টাকা ৫৭ পয়সা। Thanks for watching.